পালকিতে বউ চলে যায় কথাটা কারা কারা শুনেছো? আমি কিন্তু শুনেছি, এমনকি দুবার দেখাও হয়ে গেল। যাই হোক, আমি দেবশ্রী প্রত্যেক দিন মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো আজকেও ভাবলাম যে একটা ব্রাইডের গল্প তোমাদের সাথে আজকে শেয়ার করি। হ্যাঁ, ব্রাইডটা কিন্তু তোমরা সবাই চেনো কম বেশি, যারা আমাকে সব সময় ফলো করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো, তারা কিন্তু চেনো। তো আমি প্রথমেই চলে গেছিলাম বারুইপুর থেকে একটা গিফটের দোকান থেকে ছোট্ট একটা নিজের সামর্থ্য অনুযায়ী গিফট কিনে আমার বান্ধবীর বাড়ি। বান্ধবীকে তো তোমরা চেনোই। তো অনেকটা রাস্তা 2 থেকে 3 ঘন্টা জার্নি করার পর দুটো অটো চেঞ্জ করে তারপর প্রায় কাছাকাছি পৌঁছাতে যাই। তো সেখানেই আবার আমার দেখা হয় মিষ্টির দোকানের সাথে। আমাকে বলা হলো যে পাঁচুগোপাল মিষ্টির দোকানের নিচেই তুমি দাঁড়াবে। তো মিষ্টি আমার পিছু ছাড়ে না, আমি কি করব? মিষ্টিকে আমি অ্যাভয়েড করি, কিন্তু ও আমার পিছু ছাড়ে না। তো তারপর মিষ্টির দোকান থেকে একটু মিষ্টি নিয়ে, যেহেতু বান্ধবীর বাড়ি যাচ্ছি, বান্ধবী বিয়ে করেছে, তো তার সাথে দেখা করতে গেলে মিষ্টি আর গিফট যাবে না, এটা তো হতেই পারে না। তো সেক্ষেত্রে আমি কিন্তু বান্ধবীকে সাজাতে যাচ্ছি, হ্যাঁ, শুধু খেতে বা ঘুরতে যাচ্ছি না, ঠিক আছে? তো তোমাদের সাথে আজকে শেয়ার করেই দিই যে পালকির যে ভিডিওটা ছিল সেটা কি দারুণ ছিল। রিচুয়ালস কিন্তু অনেক ছিল, আমার কিন্তু ভালোই লেগেছে, কারণ আমি এরকম ছুটিও পাই না। আমার নিজের পিসির বিয়ে, দিদির বিয়ে, দাদার বিয়ে, কোনো কিছুতেই ছুটি পাই না, যেহেতু রিচুয়ালস আমার ভালোভাবে দেখা হয় না। তো শ্রাবন্তী আমাকে প্রচুর সকালবেলা ফোন করেছিল, করে আমাকে বলেছিল একদম তাড়াতাড়ি চলে আসতে। তো তারপর দেখো আমাদের ব্রাইড আর গ্রুম দুলতে দুলতে পালকিতে করে যাচ্ছে। তারপর প্রচুর প্রচুর রিচুয়ালস ছিল যেগুলোকে কমপ্লিট করতে করতে প্রায় আমার 4:30 থেকে 5টা বেজে গেছিলো। আমি কিন্তু 12টা থেকে একটা, 12টা একটা না সরি, 2টোর মধ্যে আমি পৌঁছে গেছিলাম ওদের বাড়িতে। বাড়িটার লোকেশানটা ছিল কিন্তু সেই নেপালগঞ্জ, অনেকটা দূরে বারুইপুর থেকে, বুঝতেই পারছো। কিন্তু রাত্রেবেলার ভিডিও ক্লিপ আর আমার নেওয়া হয়নি, যতটুকু সাধ্য চেষ্টা করেছি যে তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে খেলাটা ছিল আমি নিজেও যে বুঝতে পারছিলাম না, কিন্তু এর আগেও অনেক নাকি খেলা ছিল যেগুলো ওদের হয়ে গেছিলো, বাট এইটা কিন্তু আমার দেখতে খুব মজা লাগছিলো। সে সবাই সবাইকে কাড়াকাড়ি করছিল। আবার শ্রাবন্তী ওর যে ওড়নাটা ছিল ওটা দিয়ে মুখ ঢাকা দিয়েছিল, ওকে কিন্তু বেশ সুন্দর লাগছিল। ওর একটা কোনো অ্যাক্সিডেন্টের কারণে ওর বিয়ের দিন মানে ওর মনটা ভালো ছিল না, তো সেই আজকের দিনটা ও অনেকটা খুশি ছিল। আর আমি চাই যে অনেকটা ভবিষ্যতে এগিয়ে যাক, অনেক ভালো করে সংসার করুক, ব্যাস। এরপর যেগুলো হয়, বিয়ের পরে যদি বর আর বউ আসে, তারপর একটা যুদ্ধ লাগে, কিসের জানো? বাড়ির ঘর কে আগে ধরবে আর কত টাকা বরের কাছ থেকে নেওয়া যাবে। অনেক সমালোচনা করার পর, চিন্তাভাবনা করার পর তাও ওদের দরজা কিন্তু খোলেনি। লাস্ট পর্যন্ত এত মানুষ জড়ো হয়ে গেছিলো যে কোনোভাবেই দরজা খুলছিল না ওরা, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই রিচুয়ালসগুলো কিন্তু আমার খুব পছন্দের, আমি ছোটো থেকে দেখি, আমার খুব ভালো লাগে।
তো তাই জন্য ভাবলাম যে তোমাদেরকেও শেয়ার করি। তোমরা অনেক দূর দূর থেকে আমার ভিডিও দেখো, কমেন্টও করো, তো তার জন্যই ভাবলাম যে বাঙালির এরকম রিচুয়ালসগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাও। আর এই হচ্ছে আমাদের শ্রাবন্তী মহারানী কিউটি বেবি। তো পৌঁছে গেছিলো আমার কাছে, মানে ওকে এতক্ষণ পরে আমি পেয়েছিলাম। তারপর ওর সব কিছু চিন্তাভাবনা করে ওর কথা মতো ভেবে চিনতে তবেই আমি ওকে এরকম একটা লুক দিয়েছিলাম। ওর কিন্তু খুব পছন্দ হয়েছিল, এমনকি ওর বাড়ির লোককেও খুব পছন্দ হয়েছিল। তো যাই হোক, তোমরা যদি এরকম সুন্দর একটা মেকআপ তোমাদের স্পেশাল ডেতে করতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো লাস্ট অবধি আমি অনেকটা টাইমই ছিলাম, কিন্তু যেহেতু আমার বাড়ি বারুইপুর আর গাড়িতে করে করে মানে অটোতে করে করে এসেছি, অনেকটা লেট হয়ে যাবে, সেক্ষেত্রে আমাকে তো না খাইয়ে ছাড়বেই না, তোমাকে খেয়ে যেতে হবে, খেয়ে যেতে হবে দেবশ্রী, খেয়ে যেতে হবে। তো তার জন্যই খেতে বসে গেছিলাম, অনেকটা টাইম চলে গেছিলো। তারপর এই পুরি আর ছোলা বাটুরা খেয়ে কমপ্লিট করলাম, আরও অনেক কিছু খেয়েছিলাম।